আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো প্রতিদিনকার মতো আজকেও আমি চলে আসছি আমার রান্নাবান্না নিয়ে। তো আজকে আমি কি রান্না করতে যাচ্ছি সেটা আমার হাতেই দেখতে পাচ্ছেন, শাপলা ফুল, আমাদের জাতীয় ফুল শাপলা ফুল। সেই শাপলা ফুলই আজকে আমি রান্না করব। আম্মু শাপলা পাইছেন কই?
শাপলা তোর আব্বু আনছে বাজার থেকে কিনা।
শাপলা কিন্তু অনেক বছর পরে দেখতাছি।
হ্যাঁ,
আপু বাজারে শাপলা ওঠে?
হ্যাঁ, মাঝে মধ্যে ওঠে।
শাপলা হ্যাঁ, সব সময় তো আর পাওয়া যায় না।
কত দিয়ে আনছেন?
কত আব্বু? তো অনেকগুলোই।
এক মুঠা তিরিশ টাকা।
এই জায়গায় এই এক মোটা তিরিশ টাকা।
হ্যাঁ,
ভালোই তো, একদম টাটকা টাটকা কিন্তু। যে ফুলও আছে, এই যে
তোর মা কি দিয়ে রানবো?
যে
এই যে আম্মু এগুলা কাইটা রাখছে।
হ্যাঁ,
শাপলা ফুলগুলা কিন্তু আমি ছোটবেলায় মনে করতাম শাপলা ফুলগুলা খায়।
আর আমারও খুব প্রিয়।
না, শাপলার ফুলগুলি কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, হুম
এই যে ভিতরে, এই যে সুন্দর, কত সুন্দর দেখা যায় দেখছ?
হুম এই জায়গায় মোট মাট তিরিশ টাকার,
এই যে হ্যাঁ,
মোট তিরিশ টাকা।
তো ভালোই।
ভালো না, এটা তো স্বাস্থ্যসম্মত খাবার।
হ্যাঁ,
না আমাকে এখন যত দাম কম, সব জায়গাতে এত দাম কম না, আবার মনে করো সবাই কিনে এগুলি পায়ও না।
না
আর এই
কি দিয়ে আবার তোর মা গো?
শাপলা ফুলের ঘেরানও তো আছে। তো আম্মু শাপলা তো আনছে, শাপলা তো করতেও আছেন।
হুম
শাপলা রান্না করবেন কি দিয়া?
কাটা ইলিশ মাছ দিয়া।
লবণ দিয়ে ইলিশ মাছ দিয়া?
হ্যাঁ,
লবণ দিয়ে ইলিশ মাছ দিয়ে ভালো লাগবো?
ভালো লাগবো। ইলিশ মাছ দিয়ে তো বেশি স্বাদ লাগে, কিন্তু এখন কাঁচা ইলিশটা তো নাই ঘরে, এখন আছে কাটা ইলিশ মাছ, কাটা ইলিশ মাছ দিয়ে রান্ধুম।
হুম,
আবার আনলে কাঁচা ইলিশ দিয়ে রান্ধুম, এটা এই রেসিপিও আবার দিন।
আচ্ছা ঠিক আছে।
তোর আব্বু তো কইছি ইলিশ মাছ আবার আনতে উঠলে।
আল্লাহর সৃষ্টি আসলে কত সুন্দর, হ্যাঁ?
হ্যাঁ, এটি কেউ করে না,
বিলের ভিতরে কি সুন্দর ফুইটা থাকে না, নিজে নিজে হয়।
নিজে নিজে হয়।
আল্লাহ কিন্তু নিজে নিজে হয় না কত কিছু খাওয়ানো।
মানুষের লেগে, মানুষের লেগে আল্লাহ অনেক জিনিস সৃষ্টি করে পাঠাইছে, মানুষ কিন্তু বোঝে না।
কি সুন্দর গেরানো আছে আবার।
হুম, আর ফুলটা কত সুন্দর দেখা যায় দেখস না, কি সুন্দর এগুলি ফুলটা থাকলে আরো কত সুন্দর দেখা যায়।
হ্যাঁ, তো বন্ধুরা আম্মু একটু পরে এগুলা লবণ দেওয়া ইলিশ মাছ দিয়া শাপলাগুলো রান্না করবে। এই যে সুন্দর করে একদম আঁশগুলা ফালাই দিছে। আর আমি আগে ছোটবেলা মনে করতাম ফুলটা খায়, কিন্তু বড় হয়ে দেই না ফুল না, আসলে এই যে এগুলা খায়। এগুলা দেখতে কিন্তু অনেকটা লতির মতো লাগে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকে কয় শাপলার লতি বলে, শাপলার লতি কয় এটিরে।
হুম
ফুলটা তো মাশাআল্লাহ কি সুন্দর।
হুম, এটা হলো,
আর আমাগো এই জন্যই আমাগো জাতীয় ফুল শাপলা।
হ্যাঁ, এটা হলো সাদা শাপলা।
হ্যাঁ, আরেকটা আছে গোলাপি, ভিতরে অনেক পদেরই আছে শাপলা, কি সুন্দর
আর হ্যাঁ, হুম,
আসলে। তো আম্মু এখন রান্না করবে কিভাবে লবণ ইলিশ মাছ দিয়া এই যে শাপলাগুলো রান্না করে, সিদ্ধ করে নিতে হইব।
সিদ্ধ করে নিতে হইব। হ্যাঁ, সিদ্ধ করে পানিটা হালাই দিতে হইব। পানিটা হালাইয়া এর পরে যাইয়া শাপলাটারে মাছ দিয়ে রানতে হইব। এটা দেখাম এই রেসিপিটা,
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা সবাই আমাদের সাথেই থাকো আর দেখতে থাকো আমরা কিভাবে শাপলা দিয়ে লবণ ইলিশ মাছ দিয়ে রান্না করি। আম্মু রান্না করবে, তো সবাই সাথে থাকো।
তাইলে সবাই খাইতে পারে।
হ্যাঁ, তো তোমরা দেখার পরে বাসায় এইভাবে রান্না করে খাইতে পারবা।
বন্ধুরা, আম্মু কিন্তু তোমাদেরকে দেখাও দিতে আছে যে কিভাবে শাপলার আঁশগুলো ফালাইতে হয়, এই যে লতির মতো।
এই যে এইভাবে ফালাইয়া, হ্যাঁ এইভাবে ইয়া করে লইব, তারপরে এই যে এইভাবে ইয়া করে লইব, বাস। এটির পরে কাটতে লইব, এটির পরে এন করে হালাইয়া, এই যে করে হালাইয়া কাটতে লুম পরে সুন্দর করে।
হুম,
এই যে
আচ্ছা, রান্নার জন্য আমি এই জায়গায় লবণ দেওয়া ইলিশ মাছগুলা ভালো করে একদম ধুয়ে নিছি কাইটটা, আর এই জায়গায় আমি রসুন আর পেঁয়াজ কুচি করে নিছি। তো এখন রান্নাটা শুরু করে দিব, শাপলা আর লবণ দেওয়া ইলিশ মাছ। তো পেঁয়াজ আর রসুনগুলো আমি চুলায় দিয়ে দিছি। এখন এই পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা করে নিব। তো বন্ধুরা, পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিছি। এখন এই এর ভিতরে আমি হলুদ, মরিচ আর লবণটা দিয়ে দিব। তো এখন দিয়ে দিতেছে পরিমাণ মতো, এই যে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে। এখন দিয়ে দেওয়া হবে মরিচের গুঁড়া পরিমাণ মতো। এখন এই মশলাগুলা কষা কষা হয়ে গেলে তারপরে লবণ দেওয়া মাছগুলোর ভিতরে দিয়ে দিব। লবণটা এই জায়গায় দেই নাই, কারণ না ইলিশ মাছের সাথে ইলিশ মাছটা যেহেতু লবণ দেওয়া, এর জন্য লবণ দেওয়া লাগবে না। কারণ লবণ কাটা ইলিশ মাছের সাথে যদি আমরা এখন লবণ দিই তাইলে লবণের পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে, খাইতে পারবে না। তো পরে দেখা তারপর লবণ দিব। তো বন্ধুরা, মশলাটা কষা কষা হয়ে গেছে। এখন আম্মু লবণ দেওয়া ইলিশ মাছগুলো এর ভিতরে দিয়ে দিবে।
এটা দিয়ে দিছি না,
এখন লাইটে দেন।
হ্যাঁ এই যে,
এখন এই ইলিশ মাছগুলা কষা কষা হওয়ার পালা। কষা কষা হয়ে গেলে কি তুলে নেবেন?
হ্যাঁ তারপর শাপলাটি দিয়ে দেব, ভিডিও দেয়।
এই যে শাপলাগুলা এর মধ্যে দিয়ে দিছি। এখন শাপলাগুলা প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো একটু পরে এই যে উঠে রাখা মাছগুলা এই শাপলার ভিতরে দিয়ে দিব। ফাইনালি বন্ধুরা, এই যে রান্নাটা শেষ। এটার বলে শাপলার লতি। শাপলার লতি দিয়ে আর লবণ দেওয়া ইলিশ মাছ দিয়ে আমাদের রান্নাটা শেষ। এখন খাওয়ার পালা।